নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল 2026। মকর রাশি, মকর লগ্ন 2026 সালে মকরের জন্য 5টি দুশ্চিন্তা দুর্ভোগ অপেক্ষা করছে, সেগুলি কি কি এক এক করে আলোচনাগুলি শুনতে থাকবেন। সেই সাথে তারিখ ও মাস ধরে ধরে আলোচনা করা হবে, সেটা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। এর সাথে সাথে আলোচনা করা হবে মকর রাশির 3টি নক্ষত্র। তাই গুরুত্বপূর্ণ আলোচনাটি স্কিপ করে যাবেন না, এই ভিডিওটি আপনাদের জন্যই, এটা মাথায় রাখবেন। আর যারা স্কিপ করে কেটে বেরিয়ে যাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন না, বুঝবেন না, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ অবশ্যই আসবে, কেউ আপনার আটকাতে পারবে না। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন, ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছি। তার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। আজকের আলোচ্য বিষয় 2026 সালে 5টি বড় ভয়ঙ্কর বিপদ কী কী। আমি আগের ভিডিওতে অনেকগুলি সুখবর নিয়ে আলোচনা করেছি, এবার যেটা আলোচনা করব সেটা আপনাদের সাবধান ও সচেতন করা নিয়ে, যাতে 2026-এ আপনাদের কোনোভাবেই বিপদ স্পর্শ করতে না পারে। মকর কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। এই রাশি অত্যন্ত বিচক্ষণ, ভাবনা চিন্তাশীল ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকেন, কিন্তু তার মধ্যে হঠকারিতাকে ছাড়তে চায় না এই মকর রাশির জাতক কিংবা জাতিকারা। যখন তখন যেখানে সেখানে ভুল করে বসেন, এমন এমন ভুল করে বসেন যার এফেক্ট কিন্তু দীর্ঘদিন ধরে ভুগতে হয়। যাই হোক, 2026-এ মকর রাশির জীবনে সাড়ে সাতি নেই। 2026-এ মকরের দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, অষ্টমে কেতু রয়েছে। এই দুটো প্ল্যানেটের কারণে প্রধানত 2026-এ সমস্যাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। বছরের প্রথমেই অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসে আর্থিক কষ্ট থাকছে। এগিয়ে গিয়েও কোনো একটা জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারেন। পার্টনারদের সাথে, বন্ধুদের সাথে ঝামেলা বাঁধতে পারে। ইনভেস্ট যদি মকরকে কোনো জায়গায় করতে হয় তাহলে সিকিওর বন্ডে অবশ্যই ইনভেস্ট করবেন। ইনভেস্ট করুন স্বর্ণে, ইনভেস্ট করুন এমন কোনো ক্ষেত্রে যেখানে গ্যারান্টেড রিটার্ন রয়েছে। এমন কোনো জায়গায় ভুলবশত ইনভেস্ট করতে যাবেন না যেখানে আপনি বিপদে পড়তে পারেন। সচেতনতা এবং সাবধানতা অতি অবশ্যই মকরকে হতে হবে। পরবর্তী বিষয়টি হচ্ছে সম্পর্ক অর্থাৎ রিলেশনশিপ।
তৃতীয় শনি রয়েছে, তাই পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে, পুরনো সম্পর্কগুলির সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। এই দূরত্ব থেকে অবশ্যই নিজেকে ফ্রি রাখতে হবে এবং অবশ্যই ফ্রি রাখতে হবে এই পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে, যাতে দূরত্ব সৃষ্টি না হয়, তার জন্য কিন্তু আপনাকে যথেষ্টভাবে সচেষ্ট হতে হবে। গোপন শত্রুতা, যে কোনো রকম অস্থিরতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে মকরকে। এই সমস্ত ক্ষেত্রে সমস্যা আসতেই পারে, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য এবং ভালো থাকার জন্য বেশ কিছুটা অ্যাক্টিভ থাকতে হবে। 20শে জুনের পর থেকে পঞ্চমভাবে মঙ্গল অবস্থান করবে, ফলে এই সময়ে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের। এই একই সময়ে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা সেটা কিন্তু বাড়তে পারে। যাদের গর্ভের সন্তান রয়েছে তাকে নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। 2026-এ কর্মক্ষেত্রে বেশ জটিল পরিস্থিতির সৃষ্টি হবে, সেগুলোকে কন্ট্রোল করার জন্য নিজের ব্যবহারের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। আর যদি নিজেকে নিজের ব্যবহারের প্রতি কন্ট্রোল রাখতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেকায়দায় পড়বেনই, ঝামেলা আসবে, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। এবার কয়েকটি বিশেষ বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলি মকরকে অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। বছরের প্রায় সারাটি মাস টাকা পয়সা বাড়িয়ে দেওয়ার একটা প্রলোভন আপনার সামনে আসতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে নিয়ন্ত্রণ রাখতেই হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, কোনো ব্যবসায় ইনভেস্ট করবার জন্য আপনার কাছ থেকে প্রপোজাল আসবে, সেই বিজনেস করবার আগে নিজেকে নিজের অবস্থা দেখতে হবে, বুঝতে হবে। নিজেকে বিপদে ফেলে কোনো ইনভেস্টমেন্ট কখনোই করবেন না। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। এই যান্ত্রিক গোলযোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা নিজেকেই করতে হবে। গুপ্ত শত্রুতা আপনাকে অ্যাভয়েড করতেই হবে। গাড়ি কিনবার আগে গাড়ি কিনবার একটা যোগ রয়েছে 2026-এ। সেই 2026-এ গাড়ি কিনতে চাইলে অবশ্যই নতুন গাড়ি কিনতে হবে, পুরনো গাড়ি কখনোই কিনবেন না। খেয়াল রাখবেন, পুরনো গাড়ি কিনতে গিয়ে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। টাকা পয়সা আদান প্রদান করতে গিয়ে একটু সাবধান হতে হবে। ভুল সিদ্ধান্ত বিপজ্জনক হতে পারে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সময় নিজেকে স্থির রাখতে হবে। বছরের শেষের দিকটা মেন্টাল স্ট্রেস বাড়বে, কোনো কোনো মকর রাশির ডিপ্রেশনেও পড়বেন। দ্বিতীয়ভাবে শনিদেব রয়েছে, মানসিক দিক থেকে হতাশা, অবসন্নতা, লো সাকসেস রেট এগুলো আপনাকে ঝামেলায় ফেলতে পারে। কোনো কোনো সময় বিধ্বস্ত হয়ে পড়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। নিজের গুণ, জ্ঞান, কোয়ালিটি ইত্যাদির মাধ্যমে এই ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু কোনো কোনো সময় সমস্যাও সৃষ্টি হতে পারে। তাই সেই সময়গুলিতে অবশ্যই সাবধান সচেতন থাকতে হবে। প্রথম দিকটি হলো ফিনান্স ম্যানেজমেন্ট, দ্বিতীয় বিষয়টি হচ্ছে নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ। এই দুটি ক্ষেত্র থেকে 2026-এ অস্থিরতা সৃষ্টি হতে পারে।
তাহলে এবার চলে আসবো নক্ষত্রভিত্তিক আলোচনা প্রসঙ্গে। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ করছি, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করুন। মকর রাশির প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সাবধান হতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়েও নিয়ন্ত্রণ রাখতে হবে খাদ্যের উপরে। পেটের সমস্যা কিন্তু আপনাকে তীব্রভাবে ভোগাতে পারে। ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতি বছরের প্রথম 3 মাস থাকছে। এই সময় প্রবল পেটের সমস্যায় মকর কষ্ট পেতে পারেন এবং এই সমস্যা কিন্তু দীর্ঘকাল ধরে থাকতে পারে। তাই সচেতনতাই আপনার একমাত্র রাস্তা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আর্থিক ক্ষেত্র। মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে। জমি জায়গা কিনবেন, সেই ক্ষেত্রে প্রচুর টাকা পয়সা অ্যাডভান্স করবার কোনো দরকার নেই। গাড়ির ক্ষেত্রেও সেই একই অ্যাপ্লাই করবেন। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি আসছে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ ঘটতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা প্রবল অসুস্থতায় ভুগতে পারেন। এই ক্ষেত্রে সাবধানতা আপনাকে অবশ্যই হতে হবে। শ্রবণা নক্ষত্রের মানুষদের নিজের শরীর স্বাস্থ্য নিয়েও সাবধান থাকতে হবে। যে কোনো ভাইরাল ইনফেকশন আপনাকে বেকায়দায় ফেলতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি সেগুলি বাড়বে এবং এর ফলে অল্প বিস্তর শত্রুতা বাড়বে। ব্যাংকিং রিলেটেড ট্রানজ্যাকশান, নতুন অ্যাকাউন্ট, ট্যাক্স ওরিয়েন্টেড কাজকর্ম, এ সমস্ত ক্ষেত্রে ভীষণ ভীষণ সাবধানতার সহিত কাজ করতে হবে। এই সমস্ত ক্ষেত্রে আপনি অস্থির পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। সাবধানতা, সচেতনতা অবশ্যই আপনার বজায় রাখা উচিত। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে বিহেভিয়ার, কিছু প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে পড়তে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। রেগে গিয়ে ভুল করে ফেলতে পারেন। হাই স্পিড বাইক চালিয়ে সমস্যায় পড়তে পারেন। 2026-এ আইনি সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। কোনো আর্থিক প্রতারণা আপনার ক্ষেত্রে হতে পারে। নিজেকে গুটিয়ে রাখুন, সুযোগ আসবে। বলা যেতে পারে এই 2026-এ অনেক অনেক প্রলোভন আপনার সামনে আসবে। কতটা কাজে লাগাবেন আর কতটা ইগনোর করবেন সেই বিষয়ে কিন্তু আপনাকে সচেতনতা হতে হবে। আর যখনই আপনি সচেতন হবেন তখনই আপনি গ্রো করতে পারবেন। প্রপার ডেভেলপমেন্ট এটা আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পাল্টাতে যাচ্ছেন, তার আগে বাড়ির বাস্তুটা দেখুন। এই ভুল আপনার জন্য মারাত্মক হতে পারে। রাগ, জেদ, তেজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখুন। সুতরাং মকর রাশি এবং তার 3 নক্ষত্র 2026-এ কী ধরনের সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন দিক থেকে কিছুটা ভয় রয়েছে, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে আলোচনা করলাম। নজর রাখুন আমাদের ফেসবুক, ইউটিউবে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করুন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।